আজকে বাচ্চা দেখো, পাঁচটা বাচ্চা দেখো, পাঁচটা বাচ্চা এরকম রূপ চেহারার বাচ্চা থাকবে, যাতে মানে সর্বসেরা থাকবে ভাই, সর্বসেরা কোয়ালিটি, যা কখনো দর্শক ভাই মনে এর আগে কোথাও দেখতে পারেনি কো।
মাশাআল্লাহ, সর্বসেরা কোয়ালিটি,
আর জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত যা গরু কালেকশন করলাম আর যা দর্শক ভাইকে দিলাম, এরকম কোয়ালিটির বাচ্চাই দিছি, একবারে 100-এ 100 সর্বসেরা বাচ্চা, জাত মান পার্সেন্টে আল্লাহর রহমতে একবারে সেরা বাচ্চা ভাই, কোনো পার্সেন্টে কম হবে না। এরকম কোয়ালিটির আজকেও পাঁচটা বাচ্চা থাকবে, পাঁচটা বাচ্চা এরকম কোয়ালিটির সেরা বাচ্চা থাকবে ভাই, পাঁচটাই সেরা কোয়ালিটির বাচ্চা থাকবে ভাই, একবার আয়নার ছবির মতো হাজারে একটা মিলে, যা গোলাপ ফুলের মতন চেহারা থাকবে আজকে গরুর ভাই।
পাঁচটা সেরা কোয়ালিটি বাচ্চা থাকবে আজকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম Nodi Dairy Farm, ঠিকানা চকনারচা বাগবরে, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সবসময় তো বকনা বাচ্চাটা আপনার কাছে পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ, সব সময় উন্নত জাতের high percent high quality Holstein Friesian বাচ্চা নিয়ে কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ এই সপ্তাহেও পাঁচটা বাচ্চা দেখাবো, অত্যন্ত কোয়ালিটিফুল, অত্যন্ত জাতের বাচ্চা। দুইটা বাচ্চা থাকবে একবারে পরিপূর্ণ রেডি, যে কোনো টাইমে হিটে চলে আসবে। আর তিনটা বাচ্চা থাকবে মাঝারি সাইজের, 3 থেকে 4 মাস পরে হিটে আসবে। তা পাঁচটা বাচ্চা একেবারে এতটা কোয়ালিটিফুল আর এতটা জাত পার্সেন্ট, তা দর্শক ভাই দেখলেই বুঝবে যে না আসলে আলমগীর ভাইয়ের কালেকশনে থাকে সুপারহিট কালেকশন। যা গরু আসে আমার গোয়ালে কখনো আমার খামারে মনে করেন যে 5 দিন 10 দিন যে থাকবি তার সময় পায় না কো, মানে কালেকশন করে সুপারহিট। ইনশাল্লাহ ভিডিও ছাড়ার সাথে সাথে দর্শক ভাই ফোন দিই, সাথে সাথে বুকিং, মানে এতটা কোয়ালিটি ফুল বাচ্চা। দর্শক ভাই দেখলেই বিবেক বিবেচনা করবে যে না আসলে আলমগীর ভাই কতটুকু সত্য করেছে আর মিথ্যা করেছে। চলেন যাই গরুগুলো দেখাই।
আচ্ছা চলেন আমরা বকনা বাচ্চাগুলো দেখি।
জি ভাই,
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন বিস্তারিত জানিয়ে নিই। আলমগীর ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
এক নম্বরে এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অত্যন্ত চেহারা ফুল বাচ্চা। আয়না ছবির চাই তো মনে করেন যে একেবারে মনে করেন যে ঝকঝকা চকচকা, আর শরীর এত তেল তেল হয়েছে মনে হচ্ছে তেল ছোঁয়া যাচ্ছে গাও দিয়ে, এতটা কোয়ালিটি ফুল। পুরো বাগানে যদি 1000 যদি ফুল ফুটি থাকে গোলাপ ফুল, তার মধ্যে একটা মানুষ বাইছে নিবি, এত কোয়ালিটি ফুল। আল্লাহ চেহারা দিছে দেখেন, মাথা থেকে ঘাড় থেকে শুরু করে মাজা পর্যন্ত একই স্টেট সোজা ভাই,
ওলান পালান
একেবারে মনে হয় এক থবলা নিপুল আছে আল্লাহর রহমতে, এতটা নিপুল।
নিপুল ঠিক আছে চারটা। এক নম্বরের বাচ্চাটার বয়স কেমন হবে?
এটা একবারে রেডি বাচ্চা ভাই, একবারে রেডি, যে কোনো টাইমে হিটে চলে আসবে ভাই, একবারে রেডি বাচ্চা ভাই।
একেবারে রেডি বাচ্চা।
ঠোঁট গোলাপি কালার, পায়ের খুর গোলাপি কালার, মানে পা হাত পাগুলো অনেক মোটা মোটা, মানে বাঁশের চাইতেও মনে করেন যে বেশি খাঁটি খাঁটি, এতটা কোয়ালিটি ফুল বাচ্চা, হাজারে একটা মিলে ভাই একবারে।
এক নম্বরের বকনা বাচ্চা, এক নম্বরের বাচ্চাটার দামটা
এই বাচ্চাটা 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা লটে থাকবে ভাই, একটা প্যাকেজে থাকবে, 1 নম্বর এবং 2 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে জোড়াতে দাম বলে দেবো ভাই।
দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বকনাটা দেখি, তারপর দাম বলছি।
জি ভাই চলেন যাই।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, 2 নম্বর বকনার জাতমানটা
2 নম্বর এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। গরুর জগতে গরু মাস্টার গরু ভাই, হাজারে একটা মিলে আমি বলেছি। দর্শক ভাই দেখে কিনবে, কালার প্রিন্ট, মুখ মাথা, ঠোঁট গোলাপি কালার, কানটা ছোট, পায়ের খুর পর্যন্ত গোলাপি কালার। আর বডি কি ইস্ট একবার মনে হচ্ছে কালো পাখরা, এত সুন্দর কোয়ালিটির, এত রূপ চেহারা আল্লাহ দিছে, অত্যন্ত জাতের বাচ্চা। পার্সেন্টের কোনো কম নাই ভাই বাচ্চাটার মধ্যে না।
পার্সেন্টেজটার কোনো কম নাই।
একবারে দেখেন মাথা থেকে শুরু করে ঘাড় থেকে মাজা পর্যন্ত একবারে লেভেল স্টেট সোজা।
আচ্ছা,
আর এতটা দুধ খাইছে মার সাথে, এই দুধ খাওয়ার কারণে শরীর হয়েছে লাদুস লুদুস একবারে।
লেজটাও খাটো আছে,
জি,
নিপুল চারটাও দেখছেন ঠিক আছে, চারটা ছড়ানো,
একবারে গোলাপি কালার, লাল টক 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 করতেছে ভাই।
পাগুলো মোটা আছে এগুলো দেখছেন।
জি, নেসটাও হাঁটুর উপরে আছে।
মাশাআল্লাহ। আলমগীর ভাই, তাহলে 2 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটাও রেডি বাচ্চা ভাই, একবারে রেডি, পরিপূর্ণ রেডি বাচ্চা।
এটাও রেডি। খুবই সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, পার্সেন্টেজের দিক থেকে কমতি নাই।
জি জি, যে কোনো টাইমে হিটে চলে আসবে ভাই, একবারে না, কোনো পার্সেন্টের কমতি নাই ভাই।
আচ্ছা, তো বন্ধুরা এটা দেখলেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
আর খুব শান্ত প্রকৃতির।
আলমগীর ভাই, 1 নম্বর আর এই 2 নম্বর দুটো বাচ্চা দাম একসঙ্গে কেমন রাখছেন?
1 নম্বর আর 2 নম্বর এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে একসঙ্গে যদি নেয়, পার পিস 1,35,000 টাকা ভাগ থাকবে ভাই।
1 নম্বর আর 2 নম্বর একসঙ্গে নিলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 1,35,000। আগে দেখেছেন 1 নম্বর বকনা বাচ্চা, আর এটা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। 3 নম্বরের বকনার যত্নটা হয়,
3 নম্বর এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একবারে পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, পার্সেন্টে ভরপুর শরীরের মধ্যে, যেমনি রূপ চেহারা কালার প্রিন্ট, সেমনি মুখ মাথা, সেমনি পা হাত পা মোটা মোটা খাইটি খাইটি। কালার প্রিন্ট কাক কয় দর্শক ভাই আজকে দেখবে যে না গরু কতটা কোয়ালিটি ফুল গরু হতে পারে, এত রূপ চেহারার গরু। সব কিছু গোলাপি কালার হয়ে গেছে, ঠোঁট গোলাপি কালার, পাও গোলাপি কালার, সব কিছু গোলাপি কালার।
দেখি নিপুল চারটা ঠিক আছে নাকি? ঠিক আছে নিপুল চারটা। 3 নম্বরের বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
3 নম্বরের বাচ্চাটা 10 মাস প্লাস বয়স হবে ভাই।
10 মাস প্লাস।
জি ভাই জি।
আর 3 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
3 নম্বরের বাচ্চাটার দাম থাকবে 3, 4, 5। এই 3, 4, 5 একটা প্যাকেজ করছে। তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি নেয়, পার পিস মাত্র 85,000 টাকা থাকবে ভাই, একবারে সস্তা, যা এর আগে কখনো কোথাও থেকে কিনতে পারেনি।
3, 4, 5 লট ধরে নিলে প্রতি পিস বাচ্চার দাম আসবে 85,000 করে।
হ্যাঁ, 85,000 টাকা করে 3, 4, 5 লট ধরে নিলে 85,000 টাকা করে।
এটা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা দেখলেন।
হ্যাঁ, একেবারে ফিক্সড প্রাইস ভাই।
তারপরে দেখছেন 4 নম্বর বকনা। 4 নম্বরের বকনার যত্নটা ভাই,
4 নম্বর এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একবারে পরিপূর্ণ পার্সেন্টে ভরা আছে শরীরের মধ্যে, যা দেখতেই যা কতটা কোয়ালিটি ফুল। একটা খুব ভালো গাভী হবে ভাই, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে 5 লাখ টাকার গাভী হতেই হবে, এতটা কোয়ালিটি ফুল গরু। পায়ের গোড়া খুর গোলাপি কালার, ঠ্যাং মোটা মোটা খাইটি খাইটি, মাথাটা ছোট, দুই পাশে কালার প্রিন্ট একবারে 100 100, মাথা থেকে ঘাড় পর্যন্ত একবারে স্ট্রেট সোজা। আর শরীরে চামচোচা এত পাতলা ভাষায় প্রকাশ করা যাবে না। আর ওলান মনে হচ্ছে যে এখনই মনে হচ্ছে 30 লিটার দুধ নামিয়ে আছে, যা দর্শক ভাই কখনো দেখিনি এর আগে।
4 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
4 নম্বর এটাও 10 মাস প্লাস বয়স হবে ভাই।
এটা 10 মাস প্লাস হবে এখন।
হ্যাঁ, 10 থেকে 11 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 3, 4, 5 এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 85,000 টাকা করে।
85,000।
আর দেখছেন এটা 4 নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন 5 নম্বর বকনা। 5 নম্বরের বকনাটার জাতমানটা হয়।
5 নম্বর এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। গরু কাক কয় একটার পরে একটা, একবারে চোখ জোড়ানো গরু ভাই। ঠোঁটটা গোলাপি কালার, একবারে মাথাটা ছোট, টক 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 করছে গোলাপ ফুলের মতো ঠোঁট, আর পায়ের গিরির খুর পর্যন্ত গোলাপি কালার। বডি হয়েছে কি এতটা সুন্দর যা দেখতেই মন যাচ্ছে, এত এত ভালো কোয়ালিটি বাচ্চা ভাই, যাতে মানে সর্বোচ্চ সেরা ভাই। একটার পর একটা, যা যে কটা বাচ্চা দেখাবো আলহামদুলিল্লাহ সব ভালো বাচ্চা।
আচ্ছা, দেখি ওলান পালানের জায়গাটা,
দেখান ভাই, 4টা নিপুল 4 জায়গাতেই আছে।
নিপুল চারটা ঠিক আছে।
জি।
তাহলে 5 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
5 নম্বর এটার বয়স 11 মাস প্লাস মাইনাস হবে ভাই।
11 মাস প্লাস মাইনাস।
জি জি
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 3, 4, 5 এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 85,000 টাকা করে।
জি।
আর এটা দেখছেন আপনারা 5 নম্বর বকনা বাচ্চা। আলমগীর ভাই, তাহলে আজকে যে বকনা বাচ্চাগুলি দেখালেন এগুলো জাতমান কোয়ালিটির দিক থেকে কোনো কমতে নাই?
কোনো কমতে নাই, মানে দর্শক যদি 100টা প্রতিবেদন যদি দেখে তাও এরকম বাচ্চা মিলাতে পারবে না। জীবনের প্রথম থেকেই সেরা কালেকশন এবং শেষ পর্যন্ত সেরা কালেকশন। আমার মাথার মধ্যে একটা জিনিসই আমার কাজ করে, সেটা হচ্ছে যে দর্শক ভাই খুব কষ্ট টাকা দিয়ে গরু বাছুর কিনে। আমি জানি যে এই কষ্টের টাকা দিয়ে যে 2টা নিচ্ছে, 4টা নিচ্ছে, 5টা নিচ্ছে, এই কষ্টের টাকা দিয়ে গরু কেনার পরে যদি বাসায় যায়, যদি গরুটা যদি যাতে মানে পার্সেন্টেজ যদি ঠিক না হয়, ওই এক বছর খাবার সেরে লাস্টের রেজাল্ট খারাপ হলে ওনার মনটা ভেঙে যাবে এবং উনি কখনোই মনে করেন যে এই সংস্থার পরে আর আস্থা থাকবে না। তাই চিন্তা ভাবনা করতে হবে সব সময় দর্শক ভাই জিনিস কেনার সময় দেখে শুনে জাত মান দেখে কিনবেন। আমিও চেষ্টা করবো এরকম যে কোয়ালিটি গরু আপনাদের মাঝে দিচ্ছি এরকম কোয়ালিটি গরু যেন 24টা ঘন্টার জন্য দিতে পারি, এই দোয়াটাই করবেন।
আচ্ছা, তো এই বকনা বাচ্চাগুলো কীভাবে নিতে পারবে?
আজকের এই বকনা বাচ্চাগুলো নেবে, স্ক্রিনের পরে নাম্বার থাকবে আমার 01314433062। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট তিনটাই খোলা আছে, দিন আর রাত নাই। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই নিতে ইচ্ছুক আছেন দেশ বিদেশ থেকে আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ ভিডিও কলে আবার দেখায় আপনি যে কয়টা নেবেন সমস্যা নাই, সারা বাংলাদেশ ডেলিভারি আছে, নিজ দায়িত্ব পৌঁছা দেবো, কোনো সমস্যা নাই।